হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকে রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি তোমাদেরকে খুব একটা ইজি সামান্য ঝটপট আলুর রেসিপি বানিয়ে দেখাবো, সাদা আলুর তরকারি। তো চলো উপকরণগুলো দেখিয়ে দিই তোমাদেরকে। চারটে বড় বড় আমি আলু ডোমো ডোমো করে কেটে রেখেছি। পরিমাণ মতো লবণ নিয়েছি, 1 চামচ মতো কালো জিরে নিয়েছি, 1 চামচ চিনি নিয়েছি, চিনিটা খুব সামান্য করে নিয়েছি বন্ধুরা। 5টা কাঁচা লঙ্কা নিয়েছি আর 2 চামচ ঘি নিয়েছি। ব্যাস, এই উপকরণে আজকে দারুণ একটা স্বাদের সাদা আলুর তরকারি করে দেখাবো। এটা লুচি পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে বন্ধু। তো চলো রান্নাটা শুরু করে দিই। আমি সসপ্যানে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম এই লবণ জলে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এ দেখো, এ দেখো চামচায় কীরকম গেঁথে যাচ্ছে, তার মানে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে আমি নামিয়ে রাখছি। আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইয়ের মধ্যে ঘিটা ঢেলে দিচ্ছি। কালো জিরেটা দিয়ে দিচ্ছি। 1 সেকেন্ড মধ্যে একটু ভেজে নেব। সেদ্ধ আলুটা আমি জল সমেতই দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিচ্ছি, স্বাদ মতো চিনি দিলাম। আর আমার তো সেদ্ধ করার সময় লবণ বন্ধু দেওয়াই আছে, অল্প করে দিচ্ছি, তোমরা লবণটা তখন চেখে দেখে দেবে, ঠিক আছে? আমি এখন অল্প করে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
এই তরকারিটা কি অসাধারণ স্বাদ বন্ধুরা, তোমরা না খেলে বুঝতে পারবে না। লুচি পরোটা দিয়ে খেতে এত ভালো লাগে এই সাদা আলুর তরকারি। নিরামিষ একটা খুব সুন্দর ঝটপট, যারা ধরো একাদশী করো বা কোনো উপোস টুপোস করো, কোনো কিচ্ছু বন্ধু কোনো ভেজাল নেই, একদম পবিত্র মনে পবিত্র তরকারি একটা, খুব সুন্দর লাগে খেতে। তোমরা আমার কথা শুনে অন্ততপক্ষে একবার তোমরা খেয়ে দেখো। এবার একটু তরকারিটা ফুটে উঠুক তার অপেক্ষা। তরকারিটা দেখো কীরকম টকবক করে ফুটছে। এই সময় আমি গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই চামচার সাহায্যে বন্ধু কয়েকটা আলুগুলোকে আমি ভেঙে ভেঙে দেবো এরকম করে, নইলে তরকারিটা দেখতে ভালো লাগবে না। তাহলে একদিকে আলু গড়িয়ে যাবে, একদিকে ঝোল গড়িয়ে যাবে, মনে হচ্ছে যেন তরকারিগুলো তাকিয়ে তাকিয়ে দেখছে। সেই কারণে এরকম করে চামচা দিয়ে দিয়ে তোমরা একটু ভেঙে ভেঙে নেবে। দেখো ঝোলটা এবার একটু ঘন হলো। এবার একটু ঝোল ঝোল করে রাখবো, যেহেতু আলুতে অনেক ঝোল শুষে নেয়, আর এটা ঝোল ঝোলই ভালো লাগে বন্ধু। তোমরা এই তরকারিটা দিয়ে আমার কথা শুনে একবার লুচি দিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগে খেতে। আর কত তাড়াতাড়ি হলো তোমরা দেখতেই পেলে। আলুটা সেদ্ধ হতে যতক্ষণ সময়, তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেল। তাহলে কত চট জলদি হলো বলো বন্ধু। তাহলে আজকের মতন আবার বিদায়, আসবো আবার কালকে। গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি আজকের মতো।